প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দোসরা জুন, দিনের প্রধান চিন্তা। যদি আমরা নিষ্ঠাবান ও নির্ভীক হই, তবেই আমাদের জীবন স্বাভাবিকভাবে সত্যের জ্যোতি চারিদিকে ছড়াইবে। মুখস্থ করা যায়। হৃদয় মুকুরে যখন দেখি আমি তোমার আলোক প্রভু, হই আমি তোমারই জ্যোতির অংশ এক। সকল সংশয় আমার হতাশ ভাবনা মিলাই ক্ষণিকে নিশার অন্ধকারের মতো রবির সম্মুখে। শেখাও আমারে প্রভু, কেমনে রাখিব আমি জ্বালাইয়া চিরকাল তোমারে আলো, উজ্জ্বল প্রদীপের মতো তব পূজা বেদিতলে। উপদেশ। আমাদের আশা আকাঙ্ক্ষা উন্নত হোক, কেবল নিজেদের কল্যাণের জন্য নয়, সমগ্র জগতের কল্যাণের জন্য। এসো আমরা সাহসী হইয়া অসম্ভব আশা পোষণ করি। সমস্ত জগতের লোক যদি মনে করে যে আমরা স্বপ্ন দেখিতেছি, তাহাতে আমাদের কি ক্ষতি? এসো আমরা এমন স্বপ্ন দেখিব যে স্বপ্ন আমাদের সংশয়, ভীতি, স্বার্থপরতা ও আত্মসুখান্বেষণের উপরে তুলিয়া ধরিবে। এসো আমরা আশার পাখায় ভর দিয়া আকাশে উড়িয়া অলৌকিক রাজ্যের স্বপ্ন দেখি। প্রার্থনা। হে অনন্ত সর্বভূত বিরাজিত সত্তা, আমি যেন আরও বেশি অনুভব করিতে পারি তোমার সঙ্গে আমার যে যোগ, তাহা আরও বেশি অনুভব করিতে পারি। আমি যেন বুঝিতে পারি যে আমার এই ক্ষুদ্র আলো তোমারই মহাজ্যোতির অংশ, আমার এই তুচ্ছ জীবন তোমারই অসীম অনন্ত জীবনের অন্তর্গত, আর সকল বস্তুর মধ্যে আমি তোমারই অনন্ত সত্তার অংশগ্রহণ করি।